তাদের দূরদর্শী কম হয়ে থাকে, এদের সাথে মাথার ঘাম পায়ে ঝরিয়ে হালাল রুজি কামাই করে তাদেরকে বলা হয় শ্রমিক।
ষোলো কোটি মানুষের এদেশ স্বাধীন সোনার বাংলাদেশ। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমার ক্ষমতা চলাকালীন যদি কোনো ব্যক্তি একটি অন্ন থেকে বিরত থাকে বা খেতে না পারে, তাহলে কাল কিয়ামতের দিন যদি আমাকে প্রশ্ন করা হয়, আমি সে প্রশ্নের মাঝে হারিয়ে যাব।
অন্যান্য কামাইয়ের মধ্যে শতভাগ হালাল নাও থাকতে পারে, কিন্তু শ্রমিকদের প্রত্যেকটা পয়সা হালাল। কাজে শ্রমিকদের অধিকারকে বাস্তবায়ন করতে হবে, তাদের ন্যায্য অধিকার ফিরিয়ে দিতে হবে।
আজকে শ্রমিক শ্রমিক দিবসে এসে দেখতে পেলাম হাজারো কোটি ষোলো কোটি মানুষের এই শ্রমিক দিবসে মাত্র একজন ব্যক্তি আজ রাস্তায় দাঁড়িয়ে, আর তিনি হচ্ছেন চরমোনাইয়ের পীর সাহেব হুজুর।
জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে শ্রমিক নীতি করে গিয়েছেন সেটা বাস্তবায়ন করতে হবে। আল্লাহ নবী বলছেন শ্রমিকদের ঘাম শুকাবার আগে তাদের প্রাপ্য তাদেরকে দিয়ে দাও।
লাখো জনগণ নিয়ে আজ সমুদ্র ঢেলে দিয়েছেন। জাগ্রত মুসলিম জনতা আজ রাস্তায় এসে দাঁড়িয়েছেন শুধুমাত্র শ্রমিকদের ন্যায্য অধিকার প্রদানের জন্য।
এই জন্য সবচেয়ে বড় শ্রমিক নীতি ন্যায্য অধিকার প্রদান করতে হবে। আজকে বাংলাদেশের স্বাধীনতার বয়স ছেচল্লিশ বছর, আজকে বাংলাদেশের শ্রমিকদের অধিকার বাস্তবায়ন হবে না।
তিনি বলছেন, সরকারের এটাই দেখতে হবে সর্বপ্রথম যে কোনো শ্রমিক কোথাও নির্লজ্জভাবে আঘাতপ্রাপ্ত হবে না।
অথচ ছয় দফা, এগারো দফা, একুশ দফার মধ্যে প্রত্যেক দফার মধ্যে ছিল শ্রমিকদের অধিকার বাস্তবায়ন করা।
রানা প্লাজা দশ হয়েছিল, রানা প্লাজার শ্রমিকরা আজও তাদের ন্যায্য অধিকার পেয়েছে কিনা আমাদের জানা নেই।
আজকে শ্রমিকদের অধিকারকে বাস্তবায়ন করতে হবে, তাদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠিত করতে হবে, পনেরো হাজার টাকা প্রতি মাসে তাদেরকে প্রদান করতে হবে এবং মালিক শ্রমিকদের মধ্যে ঐক্যতা বজায় রাখতে হবে এবং শ্রমিকদেরকে বিভিন্ন ইঙ্গিতে উৎসাহিত করে আন্দোলন সৃষ্টি করে আমাদের মিল ইন্ডাস্ট্রি বন্ধ করার যে চক্রান্ত চলতেছে, এই চক্রান্ত বন্ধ করতে হবে।
আর এই অধিকার যতক্ষণ পর্যন্ত প্রতিষ্ঠিত না হবে ততক্ষণ পর্যন্ত চরমোনাইর পীর সাহেব হুজুর তিনি যাচ্ছেন না রাস্তা ছেড়ে। আর যারা শ্রমিকদের অধিকার পূরণ করতে পারল না, তারা কাল কিয়ামতের দিন স্রষ্টার কাছে কি জবাব দিবে তা আমাদের কারোরই জানা নেই। চলুন বন্ধুরা, কিছু টাইম আমরা চরমোনাই শ্রমিকদের কিছু চিত্র ধারণ করে আপনাদেরকে দেখাচ্ছি।
শ্রমিক এবং মালিক উভয়ের মধ্যে মহাব্বত সৃষ্টি করে ইন্ডাস্ট্রি এস্টাবলিশ করতে হবে, মারামারি কাটাকাটি বন্ধ করতে হবে। আমরা মালিকরা যারা আছি শ্রমিকদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠা করব, আর শ্রমিক যারা আছে তারা মালিকদের প্রাপ্য আমরা দিয়ে দেব। আমাদের উভয়ের মধ্যে এই প্রাপ্তি থাকবে। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করে নেন। আর আমার আলে আমেল খান নাটোরের সভাপতিকে অন্যায়ভাবে অ্যারেস্ট করা হয়েছে, তার নিন্দা করছি। আমরা অতি সম্প্রতি তাকে ছেড়ে দেওয়ার আহ্বান জানাচ্ছি। যদি না ছাড়া হয় তাহলে বৃহৎ আন্দোলন গড়ে তোলা হবে। আল্লাহ পাক আমাদের শ্রমিক আন্দোলনের মাধ্যমে শ্রমিকদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠা করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ আমাদের শ্রমিকদের অধিকারকে আপনি বাস্তবায়ন করে দেন।
শ্রমিকরা ভালো থাকবে এটাই আমাদের একমাত্র চাওয়া।
শ্রমিকদের অধিকার বাস্তবায়ন করার জন্য চেষ্টা সাধনা করার তৌফিক দান করেন।
শ্রমিকরা সবসময় সুখে থাকবে এটাই আমাদের একমাত্র চাওয়া।
শ্রমিকদের পাশে থাকার তৌফিক দান করেন।
শ্রমিকদের কষ্টের বিনিময় অর্জিত এদেশের টাকাগুলো ভালো থাকবে এটাই আমাদের চাওয়া।
শ্রমিকদের পাশে থাকার তৌফিক দান করেন। রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা।
দেশের বাইরে থেকে অনেকে শ্রম করে আসছেন, বিনদেশিরা যেন আমাদের দেশে ভালো থাকেন এটা আমরা সবসময় প্রত্যাশা করি।
সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এতক্ষণ সাথে ছিলাম আমি Ahsan Habib Pair, A H P T V, Dhaka, Bangladesh. শ্রমিকদের ন্যায্য অধিকার আদায়ে চরমোনাই পীর সাহেব হুজুর যেমন রাস্তায় নেমেছেন, তেমন আমাদের আহ্বান সরকারও যেন ন্যায্য অধিকার আদায়ে রাস্তায় থাকেন।
আলহামদুলিল্লাহ, ইসলামী শ্রমিক আন্দোলন ঢাকা মহানগরের উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিমের মহানগরের সমস্ত দায়িত্ব।
বলতে পারবেন শ্রমিকদের ন্যায্য অধিকার মানে সরকার কিভাবে দিলে আপনারা খুশি হবেন?
যাতে সমক সকল শ্রমিকের অধিকার একত্রিত একইভাবে দিলে আমরা খুশি হব এবং শ্রমিকের যে অধিকার আছে অধিকার থেকে যেরকম আমাকে আমাদেরকে বঞ্চিত করছে, এই ইসলামী শ্রমিক নীতি যে হিসাবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছিলেন ওইভাবে শ্রমনীতি যদি সরকার দিতে পারে তাহলে আমরা সম সকল শ্রমিক সুখে থাকবে এবং সুখে থাকতে পারবো বলে ইনশাল্লাহ আশা করা যায়।
শ্রমিকদের ন্যায্য অধিকার বলতে কি, মানে সেটাকে টাকা না?
না, আমাদের টাকা না, আমাদের সমস্ত কিছুই শ্রমিকদের ন্যায্য অধিকার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ওদের বেতনটা যেন অন্তত ঠিক মতো পায়।
বেতনটা যেন আমাদের সর্বনিম্ন পনেরো হাজার করা হয় এবং পনেরো হাজার করলে একটা শ্রমিক যাতে সুন্দরভাবে তাদের সংসার পরিচালনা করতে পারে এবং সুন্দরভাবে তাদের বাসস্থান এবং অন্য ব্যবস্থা সব কিছু যেন সুন্দরভাবে পরিচালনা করতে পারে।
আপনারা শ্রমিক বলতে, আচ্ছা, দেশের বাইরে অনেকে শ্রম করছেন, পরিশ্রম করছেন, তাদের ব্যাপারে কি কিছু বলবেন?
দেশের বাইরে যারা শ্রম করছেন তারা আলহামদুলিল্লাহ ভালো, আমাদের দেশের জন্য কল্যাণ নিয়ে আসছেন, কিন্তু তাদের শ্রম আমাদের আমাদের ওরকমই শ্রম দেওয়া উচিত ছিল, কিন্তু আমরা তো ওরকম দিতে পারি নাই এবং আমরাও এইভাবেই ওদের মতো এরকম শ্রম বাংলাদেশে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমাদের শ্রমনীতি যদি ওদের মতোই শ্রমনীতি করা হয় তাহলে এদেশের মানুষ আর বিদেশে দেওয়া শ্রম দেওয়ার প্রয়োজন হবে বলে আমি মনে করি না।
আচ্ছা, রোদে দাঁড়িয়ে আপনারা কষ্ট করে শ্রমিকদের অধিকার চাচ্ছেন, এতে আপনাদের প্রফিট কি?
আমাদের কোনো প্রফিট নেই, বরঞ্চ আমরা আল্লাহ রাব্বুল আলামিন যে শ্রমিক শ্রমনীতি বাস্তবায়ন করার জন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সৃষ্টি করেছেন, ওই শ্রমনীতি বাস্তবায়নের জন্য, আল্লাহর দিনকে বাস্তবায়নের জন্য আমরা এই রৌদ্রের মধ্যে অবস্থান করছি, সূর্যের আলোর নিচে অবস্থান করছি।
শ্রোতা মণ্ডলী, বিশ্বনবী মোহাম্মদের আদর্শকে ফুটিয়ে তুলতেই চরমোনাই পীর সাহেব হুজুর নেমেছেন রাস্তায়। এই টাইমটাতে যিনি ঘুমিয়ে বেড়াবেন অথবা আরামে এসের নিচে শান্তিতে থাকবেন, সে মানুষটি আজ তার বন্ধুদেরকে নিয়ে রাস্তায় নেমে এসেছেন শুধুমাত্র শ্রম ব্যক্তিদের সুবিধাটা অর্জন করিয়ে দেওয়ার জন্য। এতক্ষণ সাথে ছিলাম আমি Ahsan Habib Peyar, A H P T V, Dhaka, Bangladesh. আল্লাহ হাফেজ।